আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিসংখ্যান নিয়ে আলোচনা করব, তবে পরিসংখ্যানের টিক নিয়ে আলোচনা করব। দেখো এখানে প্রথম এখানে বলা হয়েছে কোন শ্রেণীর ঊর্ধ্বসীমা 37 এবং শ্রেণীর মধ্যমান 34 হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? তো এটা নির্ণয় করার জন্য আমাদের একটা সূত্র ব্যবহার করতে হবে। সূত্রটা হলো আমরা জানি মানে মধ্যমান, মধ্যমান মধ্যমান ইকুয়াল কি আমরা জানি উপর হবে এই যে উচ্চসীমা, উচ্চসীমা প্লাস নিম্নসীমা, নিম্ন সীমা বাই 2। আমরা কি মধ্যমান বের করছি না? আমরা হচ্ছে মধ্যমান বের করছি, ঠিক আছে? ওইটাই যখন দেখবা এরকমের এই ঊর্ধ্বসীমা অর্থাৎ উচ্চসীমা, ও জায়গায় উচ্চসীমাও থাকতে পারে এবং কি ঊর্ধ্বসীমাও থাকতে পারে, একই কথা। আর এটা টিকের জন্য গুরুত্বপূর্ণ, তোমরা চেক করবা, দেখবা বিভিন্ন বোর্ডেও আসে, কয়ে আসে। এটা যেমন সৃজনশীলের কি কয়ের জন্য গুরুত্বপূর্ণ, তেমন আবার টিকের জন্য গুরুত্বপূর্ণ, এই একই অঙ্ক। তাহলে যখন দেখো এরকম ঊর্ধ্বসীমা বা উচ্চসীমা দেওয়া থাকে, এরপর মধ্যমান দেওয়া থাকে, নিম্ন সীমা বের করতে বলে, অথবা নিম্ন সীমা মধ্যমান দেওয়া থাকে, আমাদের কি উচ্চ সীমা বের করতে বলে, এই এরকমই থাকে। মধ্যমান এরকম বের করতে পারে না, মধ্যমান যখন বের করতে পারে সেটা অন্যভাবে। তো যেভাবেই থাকুক আমরা কি করব, প্রথমে লিখবো মধ্যমান ইকুয়াল কি এই যে উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা বাই 2, ঠিক আছে? এখন আমরা মানটা বসাই তাহলে হয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখো মধ্যমান কত, মধ্যমান আমাদের কত 34, আর এখানে ঊর্ধ্বসীমা অর্থাৎ উচ্চসীমা কত 37, প্লাস এখানে নিম্নসীমা আমাদের নাই, তো সুবিধার জন্য আমরা এক্স ধরে নিই।
34,
ওই নিম্নসীমা দেখো হলবেশন তুমি করবা, নিম্নসীমা লিখতে একটু সময় বেশি লাগবে না, তোমরা একটা চলক ধরে নেবা, বাস ক্লিয়ার। অথবা ওই নি এরকম দিয়ে দেবা, মানে যত দ্রুত আসতে পারো। একটা টিকে 1 মিনিট ভাগে পাবা, সর্বোচ্চ 1 মিনিট, এর বেশি যাওয়া যাবে না। আর 1 মিনিটে করা যায় ওই রকম টিকে তোমাদের দেবে, আর তুমি যদি 5 মিনিট লাগাও সেটা তোমার ব্যাপার, খুব দ্রুত করতে হবে। নিচে আছে কত 2। এখন আমরা একটা কাজ করি, আমার তো উপরের ওই এক্স এর মান দরকার, তাই না? আমরা এইটা আছে এটার সাথে কি আকারে ভাগাকারে না, এই পাশে আসলে কি হবে গুণ আকারে, তাহলে এখানে হয় কত 37 প্লাস এক্স। এখন আমরা এই দুটো গুণ করি, তাহলে কত হয় 8 6। এখন আমরা কি করবো, আমাদের তো এক্স দরকার, ঠিক না? আচ্ছা এইটার এই পাশে আনি আমরা, এটা আছে কি প্লাস আকারে, এই পাশে হবে minus.
plus minus
তাহলে দেখো এটা থেকে এটা আমরা যদি মাইনাস করি কি হয়, এখানে হয় 1, এখানে হয় কত 3, অর্থাৎ 31। অতএব আমার তো আমার দরকারও নাই যে আমরা তো ম্যাথ করতেছি না, ঠিক আছে? আর ঠিক বাইর করবো 31 আছে কোন জায়গায়, এই যে এইটা আমাদের সঠিক আনসার।
গ
এইভাবে আমাদের টিক বের করতে হবে। ক্লিয়ার? বুঝতে পারছি? এইভাবে আমাদের প্রত্যেকটা টিক বের করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এইরকমই আমি যেটা বোর্ডে শিখিলাম, ঠিক আছে, এটা একটা বোর্ড প্রশ্ন, এটা চট্টগ্রাম বোর্ড 2023 সালে আসছে। এখন এইটা কি সরাসরি আসবে? হ্যাঁ আসতে পারে, অথবা এই অঙ্কই আসবে, এইখানে কি এই মানগুলো চেঞ্জ করে দেবে। বুঝতে পারছি? মানগুলো কি থাকবে? চেঞ্জ করে দেবে। তোমরা এই নিয়মে করবা, এই নিয়মে আসলেই কমন, মান তো চেঞ্জ করে দেবে। এমন হইতে পারে না উচ্চসীমা দেওয়া আছে, অর্থাৎ ঊর্ধ্বসীমা দেওয়া আছে, এইখানে দেওয়া থাকবে নিম্নসীমা, তোমার উচ্চসীমা বের করতে বলবে বা ঊর্ধ্বসীমা বের করতে বলবে। হ্যাঁ হইতে পারে মধ্যমান বের করতে বলে, এটা বলে না কখন দেখিনি, কারণ মধ্যমান বের করতে পারলে ইজি, এটা সবাই পারে। এইভাবে দিলে একটু সমস্যা, কাজ অনেক পারবে না। তো আশা করি তোমরা 1 নম্বর বুঝতে পারছো। এখন আমরা 2 নম্বর দেখব। এখানে বলা হয়েছে উপাত্তের সর্বোচ্চ মান কত? 57, পরিসর 37 হলে উপাত্তের সর্বনিম্ন মান কত? তো আমরা এখন এইটা করব। তো এইটা করার জন্য দেখো এখানে কি আছে, যেহেতু আমরা দেখলাম পরিসর আছে, সর্বোচ্চ মান আছে, সর্বনিম্ন মান বের করতে বলছে, তার মানে বুঝতেই পারছি এখানে পরিসরের সূত্রটা ব্যবহার হবে। তাহলে আমরা লিখবো অতএব পরিসর। তো আমরা পরিসরের সূত্রটা লিখলাম, এরপর আমরা মান বসাবো। দেখো সর্বোচ্চ মান কত দেওয়া আছে এখানে 57 দেওয়া আছে, আর সর্বনিম্ন মান দেওয়া নাই, ওটা বের করতে হবে। তো আমরা একটা চলক দিয়ে ধরলাম, এক্স দিলাম, ঠিক আছে, ওই এক্স এর মানটাই আমরা বের করব। আর ওখানে আছে +1। আর এই পাশে দেখো পরিসরের মান দিয়েছে, এই অবস্থায় তো আর বের করা সম্ভব না, ঠিক না? পরিসরের মান দিয়েছে তারা কত? 37। এখন আমরা এটা ম্যাথ করে বের করবো। দেখো এখানে আছে 37, আর এ পাশে দেখো এখানে আমরা এইটা আমরা ব্র্যাকেটটা প্রথম ছাড়ে দিই, সুবিধা হবে। এখন দেখো এইটার সাথে এইটা, এটার পিছনেও প্লাস আর এটার পিছনেও প্লাস, প্লাস প্লাস প্লাস। তাহলে এখন দেখো এখানে কত হয়? 58 হয়। তাহলে এক্স আছে নাকি মাইনাস, এই পাশে আসলে কি হবে? প্লাস। আর এই পাশে 58 আছে, এটার পাশে আছে প্লাস, ও পাশে গেলে কি হবে? মাইনাস। আমাদের আন করতে সুবিধা হবে। দেখো এখানে আছে কত, ওই 58 থেকে কি 37 আমরা বিয়োগ করবো, তাহলে কত হয় দেখো এখানে হয় 1, আর এখানে কত হয় 2 হয়, ঠিক আছে, 21। তো এখন দেখো উপরে 21 কোথায় আছে, কয়, তো এইটাই আমার আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো এখানে বলা হয়েছে কি, নিচের কোনটি, মানে নিচের কোনটি নির্ণয়ের জন্য ক্রমবর্ধিত গণসংখ্যা সারণী প্রয়োজন। এখানে কি গাণিতিক গড়? না, গাণিতিক গড়ের জন্য প্রয়োজন না, প্রচুরকের জন্য প্রয়োজন না। এখানে আমাদের আনসার হবে কোনটা? মধ্যক। ঠিক আছে, এখন এই অপশন যদি মধ্যক না থাকে আরেকটা থাকতে পারতে কি অজীব রেখা, কারণ আমরা জানি এখানে এই যে ক্রমবর্ধিত গণসংখ্যা, শুধুমাত্র ক্রমবর্ধিত গণসংখ্যা প্রয়োজন হয় মধ্যক আর কি অজীব রেখায়, এই দুইটা আমাদের প্রয়োজন হয়। তো কখনো যদি এই টিকটাই আসবে এমন কোনো কথা না, এইটা ঘুরে আসতে পারে। দেখো এই মধ্যকের জায়গায় তোমার দিল কি অজীব রেখা। তো আশা করি বুঝতে পারছো, এগুলো এইভাবে এটা কমপ্লিট। এবার আমরা এটা দেখবো। এখানে বলা হয়েছে কি দেখো, গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি প্রয়োজন? প্রথমে আমাদের কি প্রয়োজন? পরিসর। এখন আমরা দেখবো 5 নম্বর। তো দেখো এখানে বলা হয়েছে উপাত্তগুলোকে সারণীভুক্ত করা হলে প্রতিটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত করা হয় তার নির্দেশক কোনটি? এখানে হবে কি গণসংখ্যা। কেন? আমরা জানি যখন উপাত্তগুলো এলোমেলো থাকে তখন আমরা যখন সারণীভুক্ত করি, এভাবে যখন সারণীভুক্ত করি, ঠিক আছে, এভাবে যখন সারণীভুক্ত করি তখন দেখবা ধরো এখানে 31 থেকে 40 আছে। এরপর আমরা কি করি, আমরা এই টালিতে কি করি, এই 31 থেকে 40-এর ব্যবধানের মধ্যে যত উপাত্ত আছে অতগুলো টালিতে দাগ দিই। ধরো এখন 4টা হলো, ওইখান থেকে 4 এখানে আসে, ঠিক না? এই জন্য হয়েছে কি উপাত্তগুলোকে সারণীভুক্ত, এরকম সারণীভুক্ত করা হলে প্রতিটি শ্রেণীতে যতগুলো উপাত্ত থাকে, যে প্রত্যেকটা শ্রেণীতে যতগুলো উপাত্ত থাকে এটাই কি নির্দেশ করে টালি। ধরো এখানে কোথাও গণসংখ্যা নাই, অপশনে টালি আছে, তখন অপশন দাগে দেবো কি টালি, আর গণসংখ্যা থাকলে গণসংখ্যা, তাহলে গণসংখ্যা আছে, হ্যাঁ এই টালি দিয়ে তারপর আসে গণসংখ্যা।
টালি। গণসংখ্যা।
এই তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখবো 6 নাম্বার। দেখো এখানে বলা হয়েছে নিচের কোনটি বিচ্ছিন্ন চলক। তো এখানে বিচ্ছিন্ন চলক হবে কি জনসংখ্যা, কারণ এটাও আমরা কি দশমিক আকার লিখতে পারি, এটাও লিখতে পারি, ওইটাও লিখতে পারি। সো যখনই বলবেন নিচের কোনটি মানে কি বিচ্ছিন্ন চলক, ঠিক আছে, তখন দেখবো কোনটারে দশমিক আকারে নেওয়া যায় না, জনসংখ্যা কখনো দশমিক আকারে নেওয়া যায় না, বুঝতে পারছি? তাহলে এইটি হলো আমার কি বিচ্ছিন্ন চলক। তাহলে পরীক্ষা যদি আসে নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, যতগুলো ঘটনা দেওয়া থাকবে দেখবা যে কোন ঘটনাগুলো আমরা দশমিক আকারে লিখতে পারি না, জনসংখ্যা কখনোই দশমিক আকারে লেখা যায় না, এটা হয় পূর্ণ সংখ্যায়, ঠিক আছে? অর্থাৎ 2 3 4 5 6 7 8 9 এগুলো পূর্ণ সংখ্যা। আর ভগ্নাংশ সংখ্যা তা 2.3 এটা ভগ্নাংশ, 5.7 এটা ভগ্নাংশ। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখবো 7 নম্বর। দেখো এখানে বলা হয়েছে পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কোন ধরনের চলক। অর্থাৎ তোমরা যে পরীক্ষায় জিপিএ পাও না, কেউ মনে করো 5.00 বা 4.00 বা 4.56 এরকম পাও না, বা 3.92 এরকম পাও না, তার মানে এখানে কি পয়েন্ট আকারে লেখা যায়? যায় না। এর আগে আমি কি বলছি, যেটা পয়েন্ট আকারে লেখা যায় না ওইটা কি বলো, ওইটা কি বিচ্ছিন্ন, ওইটা কি বিচ্ছিন্ন, যেটা পয়েন্ট আকারে লেখা যায় না ওইটা কি, তাহলে যেগুলো যায় সেগুলো কি অবিচ্ছিন্ন, ঠিক আছে। কিন্তু এখানে অপশন আবার বিন্যস্ত অবিন্যস্ত আছে। বিন্যস্ত মানে সাজানো, আর অবিন্যস্ত মানে কি, মানে সাজানো না, এলোমেলো। অর্থাৎ এইটার ক্ষেত্রে কোনটা জানো, আমি কয়েকটা সংখ্যা দিলাম, দিয়ে বললাম এই উপরের তথ্যগুলো কি বিন্যস্ত না অবিন্যস্ত, তখন বলবা যে এলোমেলো সংখ্যা, ওটা কি অবিন্যস্ত। আর বিন্যস্ত কোনটা, যেমন সারণী আকার যারা থাকে, সারণী আকারে আমি এরকমের সারণী আকার যদি কোনো কিছু দিই সারণী আকারে, এইটার বলে বিন্যস্ত। আর আমি বললাম ধরো 1 3 4 1 5, এই এর বলে কি অবিন্যস্ত, এইটা অবিন্যস্ত।
অবিন্যস্ত।
আর এরকমের সারণী আকার থাকে তোমরা বুঝতে পারছো, যেহেতু পরিসংখ্যানের সব অঙ্ক করা শেষ, এখন তৃতীয় আসছে, তোমরা বুঝতে পারছো। তারপরে সারণী আকার যারা থাকে এটা হচ্ছে কি, এটা হচ্ছে বিন্যস্ত। আর এরকমের এলোমেলো সংখ্যা থাকলে সেটা হচ্ছে কি অবিন্যস্ত। কিন্তু বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন কি আমরা এইভাবে শিখবো আসলে, যে যেটা পয়েন্ট আকারে লেখা যায় না বা দশমিক আকারে লেখা যায় না ওইটা কি বিচ্ছিন্ন, বাকিটা কি অবিচ্ছিন্ন। কিন্তু বিন্যস্ত অবিন্যস্ত তোমরা এখানে আউলিত করো, বিন্যস্ত অবিন্যস্ত সম্পর্ক এই জায়গায় এই দুইটার ভিতরে, বুঝতে পারছি? মানে বিন্যস্ত অবিন্যস্ত এর সম্পর্ক এই জায়গায় যে সাজানো আর সাজানো না। কিন্তু এই যে বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন বলতে কি, যে তথ্য মানে যে উপাত্ত আমরা কি দশমিক আকারে লিখতে পারি না, মানে লেখা হয় না, ওইটা হচ্ছে কি এই যে বিচ্ছিন্ন। আর যদি লেখা যায় ওইটা কি, ঠিক আছে। আর এই অবিচ্ছিন্নতে কি ওই দশমিক আকারে হবে আর পূর্ণ সংখ্যা হবে, আর এটা খালি কি পূর্ণ সংখ্যা। সো এখানে আনসার হবে কি, যেহেতু এটা দশমিকেও, এটা কিন্তু দশমিকেও লেখা যায়, দশমিক ছাড়াও। আমি বললাম 5 পয়েন্ট, জাস্ট 5 পাইতে পারো না? ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পারছো।